আমি তাহলে কে?
তুমি তোমার মাম্মাম,
মাম্মা মা নয়?
আসল মা।
জয়া আহসানের সিনেমার ট্রেইলারের প্রশংসা করে তা ফেসবুকে পোস্ট করেছেন জনপ্রিয় অভিনেতা অমিতাভ বচ্চন, যা সত্যিই প্রশংসনীয়। বাংলাদেশি অভিনেত্রী জয়া আহসান অভিনীত নতুন সিনেমা ডিয়ার মার ট্রেইলার নিজের ফেসবুকে শেয়ার করেছেন বলিউডের শেহেনশাহ অমিতাভ বচ্চন। এটি চোখে পড়তেই নিজের অনুভূতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে নিয়েছেন বাংলাদেশ তথা ভারতের এই জনপ্রিয় অভিনয়শিল্পী জয়া আহসান। শুক্রবার চারই জুলাই সকালে অমিতাভ বচ্চন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ডিয়ার মায়ের ট্রেইলার শেয়ার করেছেন। লিখেছেন, টনিদা অর্থাৎ অনিরুদ্ধ রায়চৌধুরী, আমার শুভকামনা সবসময় তোমাদের জন্য। অমিতাভের পোস্টে প্রকাশের এক ঘন্টা পরে নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন সেটি জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। ক্যাপশনে লেখেন, হাসির সঙ্গে শুক্রবার শুরু হলো দারুণভাবে। অমিতাভ বচ্চন ডিয়ার মায়ের ট্রেইলার শেয়ার করেছেন। এই আশীর্বাদের জন্য অনেক ধন্যবাদ অমিতাভ বচ্চন স্যারকে। নির্মাতা অনিরুদ্ধ নিজের অনুভূতি শেয়ার করে বলেন, এটা শুভেচ্ছা নয়, এটা আমাদের কাছে একটা বড় আশীর্বাদ। গোটা টিমের জন্য খুব বড় একটা প্রাপ্তি হলো এই অমিতাভ বচ্চনের থেকে প্রাপ্ত মেসেজটি। এমন একজন মানুষের আশীর্বাদ পেলাম যা সত্যিই অনুপ্রেরণার। এই আনন্দ ভাগ করার কোনো ভাষা আমার নেই। ঠিক যেন কাঁধে হাত রেখে কেউ একজন বললেন এগিয়ে যেতে। মনটা ভরে গিয়েছে স্যারের মেসেজ পেয়ে। নতুন সিনেমা গড়ে উঠেছে এক মা এবং মেয়ের গল্পকে কেন্দ্র করে। তিন মিনিট তিরিশ সেকেন্ড দৈর্ঘ্যের ট্রেইলারে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে মা মেয়ের সম্পর্কে, রক্তের সম্পর্ক নাকি ভালোবাসার টানই বড়। সময়ের ভিন্ন ভিন্ন মুহূর্তের সম্পর্কে ভালোবাসা, ক্ষোভ, অভিমান নিয়ে এগিয়ে গিয়েছে এই সিনেমার গল্প। ট্রেলারে দেখানো হয় মায়ের প্রতি মেয়ের ঘৃণার কারণে এক সময় আর মেয়েটিকে খুঁজে পাওয়া যায় না। এরপর থানায় মিসিং ডায়েরি করতে আসেন মা জয়া আহসান। এমন রহস্য ভরা গল্পে মায়ের চরিত্রে অভিনয় করছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনয়শিল্পী জয়া আহসান। পুলিশের চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায়কে। সিনেমাটি আগামী আঠেরো জুলাই প্রেক্ষাগৃহে মুক্তি পাবে, সেজন্য এক্সাইটেড সকলেই। Saikat Ahmed Noor, celebrity lifeline.